হ্যালো সকলকে, আজকে তোমাদেরকে দেখাবো katla bhapa, যা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। যারা ঘরে রান্না করে খেতে ভালোবাসো খুব সহজ পদ্ধতিতে, অথচ বাইরের খাবার খেতে এতটা ভালোবাসো না, তারা আমার এই রান্নাগুলো ফলো করতে পারো। তোমরা কিন্তু খুব ইজিভাবে নানা রকমের রান্না দেখতে পাবে। তো আজকে বানাচ্ছি katla bhapa, তাই প্রথমেই কাতলা মাছকে ভেজে তুলে রেখে দিয়েছি। আর সেই তেলের মধ্যে একটা বড় মতো পেঁয়াজ কেটে সেটাকেও ভেজে নিলাম। আর একটা টিফিন কৌটোর মধ্যে নিয়ে নিয়েছি একটু সর্ষে আর পোস্ত, যেটাকে বেটে নিয়েছি, তার সাথে দিয়েছিলাম একটা কাঁচা লঙ্কা। এরপরই এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা টক দই। এখানে টক দই দিয়েছি 2 চামচ মতো। সেগুলো ভালোভাবে মিক্সড করে শুধুমাত্র কয়েকটা অল্প মশলা দিয়েই বানিয়ে নেব আজকের এই katla bhapa. তাই প্রথমেই দিয়ে দিলাম লবণ, কেননা লবণ তো লাগবেই। তাই পরিমাণ মতো লবণ দেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। আর এর মধ্যে দিচ্ছি 2-1 ফোঁটা লেবুর রস। তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজগুলো আর সবগুলোকে মিক্সড করে ওর মধ্যে ভাজা কাতলা মাছগুলোকে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর এইভাবে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দেবো আরও একটু কাঁচা সর্ষের তেল আর তার মধ্যে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এরপরই টিফিন কৌটোর ঢাকা লাগিয়ে বসিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। কড়াইয়ে আগেই জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তবে কড়াইয়ের জল খুব বেশি দেব না, যেন টিফিন কৌটো ঠিক মাঝামাঝি হয় এরকম। আর তার মধ্যে ঢাকা লাগিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে 15 মিনিট মতো হতে দিয়েছি। তাহলেই রেডি হয়ে গেল katla bhapa, যেটা খেতে কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। তো তোমরাও এভাবে বানিয়ে ট্রাই করতে পারো। আর বানানোর পর কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলো না। আর আমার এই রেসিপি দেখতেও তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা জানিও, যেটা শুনলে আমার ভালো লাগবে। Okay, bye, tata.